নমস্কার বন্ধুরা, FM cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা হেলদি এবং টেস্টি স্বাস্থ্যকর নাস্তা রেসিপি নিয়ে এসেছি। দেখুন এই নাস্তা রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। আমার এই নাস্তা রেসিপি দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা, এই নাস্তা রেসিপিটা বানানোর জন্যে আমি এরকম বাটির এক বাটি সুজি নিয়েছি, ওজনে প্রায় 150 গ্রাম হবে। এবার নিয়ে নিয়েছি একটা মিক্সি গ্রাইন্ডার। এবার এর ভেতরে আমি এই সুজিটা ঢেলে দিচ্ছি। এবার আমার লাগবে টক দই। টক দই খুব বেশি লাগবে না, আমি 2 চামচ টক দই নিয়ে নিচ্ছি। টক দই দিলে নাস্তাটা খুবই ফোলা ফোলা হবে আর খুবই জালিদার হবে, তাই আমি 2 চামচ টক দই এর ভেতরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম ওই বাটি মেপেই দিয়ে দিচ্ছি জল। জলটা আমি পুরো এক বাটি দিচ্ছি না, দেখুন একদম অল্প কম আছে, পরে দিতে হতে পারে, তাই আমি পুরো বাটি ভর্তি করে দিইনি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিয়ে দেবো হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার ঢাকনা আটকে আমি এটা পেস্ট করে নেব। দেখুন পেস্ট করা আমার হয়ে গেছে। এবার আমি দেখাচ্ছি আপনাদের কেমন ঘনত্বটা হয়েছে। দেখুন একটু ঘনই হয়ে গেছে, আর একটু পাতলা করতে হবে। এবার আমি এই ব্যাটারটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। পুরো ব্যাটারটাই একটা বাটির ভেতরে ঢেলে নিতে হবে। দেখুন পুরো মিক্সি গ্রাইন্ডার পরিষ্কার করে আমি ঢেলে নেব। বন্ধুরা, এবার মিক্সি গ্রাইন্ডারের এর ভেতরে আমি একটু জল দেব, দিয়ে এটা ভালো করে পরিষ্কার করে এর ভেতরে নিয়ে নেব, তাহলে ব্যাটারের ঘনত্বটাও ঠিক হয়ে যাবে। দেখুন এবার এই জলটা আমি এর ভেতরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব, না হলে জলটা ওপরে থেকে গেলে ভালো হবে না, তাই আমি এইটা মিশিয়ে নিলাম। এবার ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিলে নাস্তাটা খুবই ফোলা ফোলা হবে আর জালিদার হবে, তাই ভালোভাবে 5 মিনিট ধরে আমি এটা ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি 5 মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে আর দিয়ে দেব 2 চিমটি খাওয়ার সোডা। খাওয়ার সোডাটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু নাস্তাটা ফোলা ফোলা হবে না, জালিদার হবে না। আপনারা এই বেকিং সোডার জায়গায় ইনো ব্যবহার করতে পারেন, তাহলেই নাস্তাটা খুবই জালিদার হবে। এবার এইগুলো দিয়ে আমি আরও 5 মিনিট ভালো করে ফেটিয়ে নিলাম। এবার এই সবজিগুলো নিয়েছি, টমেটো, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। দেখুন ক্যাপসিকামটা আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, সবই সবজি আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এইবার ধরিয়ে দিচ্ছি গ্যাস।
এবার গ্যাসে বসিয়ে দেব আমি একটা তড়কা প্যান। আজকের রেসিপিটা আমি তড়কা প্যানেই করে আপনাদের দেখাবো। এবার গ্যাসটা একদম লো করে দিতে হবে। এবার তড়কা প্যানটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। এবার তেলটা আমি চারিদিকে এইভাবে লাগিয়ে নেব। এবার দেখুন এখান থেকে এক হাতা ব্যাটার নিয়ে আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। ব্যাটার বেশি দিলে কিন্তু হবে না, ফুলে তখন ওপর দিয়ে উঠে যাবে, তাই এক হাতা ব্যাটারই দিতে হবে। এবার আমি দিয়ে দেবো ওপর দিয়ে চিলি ফ্লেক্স। আপনাদের যদি চিলি ফ্লেক্স না থাকে তাহলে লঙ্কার গুঁড়োও দিতে পারেন। দেখুন এইভাবে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এইবার যে সবজিগুলো আমি নিয়েছি সেগুলো একে একে এর ভেতরে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এইভাবে সাজিয়ে দিতে হবে, তাহলে দেখতে খুবই ভালো হবে। দেখুন এবার আমি সব সবজিগুলো এইভাবে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সব সবজিগুলো ওপর দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার লো ফ্লেমেই আমি 3 মিনিট এটা একটু স্টিম করে নিয়েছি। এবার দেখুন ওপরটা। এবার আমি চারিদিক দিয়ে 2 ফোঁটা তেল এভাবে দিয়ে দিলাম। এবার আমি এটা উল্টে দেব। দেখুন এইভাবে একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দিলাম। এবার দেখুন নিচটা কত সুন্দর হয়েছে। এবার এই পাশটাও 2 মিনিট আমি একটু স্টিম করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, তড়কা প্যান খুবই পাতলা হয়, তাই খুবই তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে। তাই আমি একটা রুটি ভাজা তাওয়ার উপর এটা বসিয়ে নিলাম, তাহলে হিটটা সরাসরি লাগবে না, তাহলে আরও ভালো হবে। বন্ধুরা দেখুন আবারও 1 চামচ ব্যাটার আমি দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে দিলে অনেকটাই বেশি পড়ে যাচ্ছে, তাই আমি হাত দিয়ে এইভাবে চিলি ফ্লেক্সগুলো দিয়ে দিলাম। এবার আবারও সেই সবজি আমি এইভাবে সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আমার মতো এই তড়কা প্যানেই করেন তাহলে নিচে একটা এইভাবে চাটু বসিয়ে নেবেন, তাহলে খুবই ভালো হবে। সরাসরি হিট লাগলে নিচেই পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই এভাবে আমি একটা চাটু গরম করে তার উপর বসিয়ে নিয়েছি। দেখুন সবজিগুলো সব দেয়া হয়ে গেল। আবারও আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি 3 মিনিটের জন্যে। দেখুন এবার 3 মিনিট পরে আমি ফিরে আসছি। 3 মিনিট হয়ে গেছে। এবার আগলা করে নিয়েছি, এটাও এবার উল্টে দিলাম। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন আপনাদের সামনের থেকে দেখালাম। এবার এটাও নামিয়ে নিয়েছি। দেখুন সবকটাই আমি এইভাবে তড়কা প্যানে তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে আপনারা বাড়িতে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছিল, আর আপনারা কোথার থেকে ভিডিওটা দেখছেন সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দেখুন তাহলে আমি এই রেসিপিটা বানিয়ে নিয়েছি।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, আপনাদের তো দেখালামই কতটা সুন্দর দেখতে হয়েছে। এভাবে আপনারাও বানিয়ে বাড়িতে খান। আর দেখুন কতটা সফট হয়েছে, আপনাদের দেখাচ্ছি। এইভাবে সসের সঙ্গে পরিবেশন করুন। এবার আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা জালিদার হয়েছে। দেখুন ভেতরটা আপনাদের দেখাচ্ছি, এই দেখুন কতটা জালিদার হয়েছে আর সফট। এইভাবে সসের সঙ্গে আপনারা খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। Thank you.